নমস্কার বন্ধুরা, আমি সম্প্রীতি সাহা ইউটিউব চ্যানেল থেকে Mithu Saha. আজকে একটা কথা বলছি, এটা কিন্তু জ্ঞানের কথা না, জ্ঞানের কথা না, এটাই বলবো যে আমি যে দিদি বোনদের বলবো যে তোমরা শোনো, তারা হয়তো মনে মনে ভাববে যে আমিও তো সেই একই কাজ করছি। হ্যাঁ, যেই কাজ করছি, আমারও কিন্তু ফোনের প্রতি একটা হালকা নেশা হয়ে গেছে, রিলস ঘাটার, নিজেও একটু ইউটিউবের ছোটোখাটো চ্যানেল খুলেছি যেহেতু, রোজই কিন্তু ফোন সুযোগ পেলেই ফোনটা এরাম এরাম করতে থাকি। কিন্তু ফোন যতই আমি এরাম এরাম করতে থাকি না কেন, আমি কিন্তু সকালবেলা নিয়মিত একটা কাজ কিন্তু করি, আর বিকালবেলাও একটা কাজ করি। ঘরের কাজ, আমার বাড়িতে কোনো কাজের লোক নেই, কাজের লোক রাখার মতো আমাদের এত ক্ষমতাও নেই। আমার বর ফুটপাতে জামা কাপড় নিয়ে বসে, বিক্রি করে, বাড়িতে আসে, আমি গুছিয়ে দিই, নাইটি কাটিং করি, নাইটি সেলাই করি, লোক দিয়েও সেলাই করি, নিজে ছোটোখাটো একটা টেলার্স চালাই, টুকটাক অর্ডার পাই, ভালো অর্ডার পাই, সময় বুঝে যখন পাই অনেক পাই, যখন পাই না বসে থাকি। তবে এইখানে যে যদিও নন বেঙ্গলি এরিয়া আর বাঙালি এরিয়া সবই পাঁচমিশালি, উড়িয়া সব রকমই আছে। এর জন্য বাঙালিরা তো এখন শাড়ি কম পরলেও চুড়িদার, কুর্তি আর ঘরে সব নাইটি পরলেও নন বেঙ্গলিরা কিন্তু এখনও পর্যন্ত তারা শাড়ি পরে। আর শাড়ি পরার কারণেই এই যে দেখাচ্ছি, এই যে সিল্ক শাড়ি তারা কিন্তু খুব পরে, হ্যাঁ, খুব কাজ করা, খুব সিল্ক শাড়ি পরে। আর প্রত্যেক শাড়িতে কিন্তু পাড় বসিয়ে তারপর পরে। তা আমি কিন্তু পারলে পারি যে এই পাড়গুলোকেও নিজে একটু সময় রেস্ট নেওয়ার জন্য লোক দিয়ে সেলাই করাতে, তা আমি কিন্তু সেইটা করি না। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমি যে এই শাড়ির পাড়টা, এইটা কিন্তু আমি এই এক সাইড মেশিনে সেলাই করেছি, এক সাইড মেশিনে সেলাই করেছি, আর একদিক কিন্তু আমি হাতে সেলাই করব। আজকে আমার একটু রান্নাটা কম ছিল, আর যখন আমার এই শাড়ির পাড়টার বসানো থাকে তখন কিন্তু আমি রান্না পরে করি, রান্না করার জন্য অত ঝামেলা থাকে না, কাস্টমারের মন জুগিয়ে চলার জন্য আগে আমি আমার কাজ করি। সে আমার বড় কিছু বলে না। রাত্রিবেলায় যদি আমার 11টার জায়গায় 11:30 অথবা 12টার সময় আমি রান্না করে আমার বর আর মেয়েকে দিই, তাদের কোনো অভিযোগ নেই কোনোদিনও। আর তাদের যেমন দিই সেমন খায়, যত নকরা কিন্তু আমারই আছে। তা আমি এই আজকে সকালবেলা ঘরের সমস্ত বাসি কাজ করে, নিজের পোশাক করে, বাসি জামা কাপড় সব ধুয়ে ছাদে মেলে, তার মধ্যে বৃষ্টি নামলো, একবার করে নামাচ্ছি একবার করে ওঠাচ্ছি, দুবার করে ছাদে গেছি, আবার ছাদে রোদ ওঠাতে গিয়ে মেলে আসলাম। এবার আমি আসল কথাতে ফিরে যাচ্ছি।
এই যে আমি তারপরও কিন্তু 4টে শাড়ি নিয়ে বসছি। 4টে শাড়ি কালকে রাত্রিবেলা পিকো করে, আমার পিকো মেশিন আছে, পিকো করে এইরকম পাড় বসিয়েছি। পাড় বসানোর পরে এখন যে আর এক সাইড আছে, এই যে খোলার সাইডটা আমি কিন্তু সেলাই করব। তা প্রত্যেক কটা পাড় সেলাই করতে আমার 10 থেকে 12 মিনিট লাগে। এবার আমি বলছি যে সব দিদিদের বোনদের বলবো, এই পাড়গুলো এমনি লোকাল দোকানে 18 থেকে 20 টাকা নেয়, আর আমি বড়বাজার মার্কেট থেকে নিয়ে আসি 15 থেকে 16 টাকা আমার পড়ে। এবার আমি কিন্তু আমার কাছেও অনেক বউরা মেয়েরাও পিকো করে নিয়ে যায়, তারা বাড়িতে গিয়ে বা তারাও লোকের থেকে কালেকশান করে শাড়ি নিয়ে আসে, শাড়ি নিয়ে এসে তারা আমার কাছ থেকে পিকো করে নিয়ে যায়, পাটটা অন্য জায়গায়, পাটটাও আমার থেকে কেনে বসিয়ে আবার তাদের বাড়িতে বাড়িতে দিয়ে আসে। খুবই কষ্ট করে, অনেকেই আছে অনেক কষ্ট করে। এই কাজটা কিন্তু আমি বিয়ের আগে করতাম। বিয়ের আগে আমার সেলাই মেশিন ছিল, পিকোর মেশিন ছিল না। তা আমি কি করতাম, ঘোলাতেই এক মানিক কাকুর দোকান ছিল, তার দোকান থেকে শাড়ি পিকো করে নিয়ে আসতাম, আর এক দোকান থেকে পাড় নিয়ে আসতাম কিনে নিয়ে এসে সেলাই করতাম, লোকের বাড়িতে বাড়িতে দিতাম। তখন সামান্য 20 টাকা 25 টাকা নিয়ে আমি পাড় সেলাই করতাম, 5 টাকা করে আমার থাকতো। তা এখনও এই পাড়টা আমি যদি কিনি আমার 15 টাকা, আর আমার নিজের যেহেতু মেশিন আছে আমার আর কোনো খরচা নেই, শুধু একটু কারেন্টে মোটর চলে, এই হলো আমার খরচা। এইবারে যাদের মেশিন কেনার সাথে সাথেই বলবো না যে পিকো মেশিন কেনা সবার ক্ষমতা আছে, হয়তো ক্ষমতা থাকলেও তাদের রাখার জায়গার অভাব। তা আমি এইটাই বলবো যে তোমরা যদি অন্য কোথাও থেকেও পিকো করো তাহলে 10 টাকা থেকে 12 টাকা নেবে, এক সাইড থাকলে 5 টাকা অথবা 6 টাকা নেবে, যে যেই রকম রেট নেয়। আর এই পাটটা তোমরা যদি অন্য দোকান থেকে কেনো 18 থেকে 20 টাকা নেবে, সে গড়ে অনেক এ করেও 30 টাকার বেশি কিন্তু খরচা না। 30 টাকা খরচা করে তারপরে একটা শাড়িতে অনেকে আমি শুনেছি 60 টাকা নেয়। আমি আমার কাছ দিয়ে যারা পিকো করতে আসে আর পাড় নিতে আসে, আমি বলি তোমরা কত নাও গো? সে বলে যে 60 টাকা নেই বৌদি, কেউ বলে 55 টাকা নেই বৌদি, কেউ বলে 50 টাকা নেই। তা আমি কিন্তু কিছুদিন আগে পর্যন্ত 45 টাকা নিতাম, এখন 5 টাকা বাড়িয়েছি। পাড়ের দাম একটু বেড়েছে 2024 থেকেই, তার জন্য আমি 50 টাকা কিন্তু এখন নিচ্ছি। তা 50 টাকা নিলেও কিন্তু আমার 20 টাকা করে থাকে প্রত্যেক মানে আমার না, আমার তো থাকে পুরো প্রায় 16 টাকা বাদ দিয়ে পুরো আমার কত বলে 34 টাকা, আমার পুরো 34 টাকা আমার প্রফিট হয়। তা আমি এই সকাল থেকে 3টে শাড়ি হয়ে গেছে, আর একটা শাড়ি আমি করছি, তোমাদের দেখতে দেখাচ্ছি। তা 3টে শাড়ি আমার ঘরে বসে যদি আমার 34 টাকা করে কত হচ্ছে 102 টাকার মতো। হ্যাঁ, 102 টাকা যদি আমার ঘরে বসে একটা ঘন্টার মধ্যে আমার কাজ হয়, তাহলে আমার রিলস দেখতেই ক্ষতি কি আছে? আর ঘরে বসেই থাকবো কেন, আমার ঘরে বসে বসে এই কাজটা হচ্ছে। আমি তাই সব দিদিদের সব বোনদের বলবো যে তোমরা যতই রিলস ঘোরাও যাই করো, এইটা কিন্তু এই পাড় বসানোর থেকে কিন্তু সহজ কাজ আর কিচ্ছু নেই। যদি তোমাদের কাছে মেশিনও না থাকে তোমরা এই দিকটাও কিন্তু হাতে সেলাই করতে পারো। তা আগে সবাই কিন্তু হাতেই সেলাই করতো, এখন সুবিধার ক্ষেত্রে আর অনেক শাড়িতেই যেহেতু লেস লাগানো থাকে, লেসের এই আমি দেখাচ্ছি লেস লাগানো থাকে, লেসের উপরে যেহেতু একটা সেলাই থাকে তার জন্য মেশিন সেলাই দিলে অসুবিধা নেই। যাদের কাছে মেশিনও নেই তাদেরকে বলবো আমি দুই দিকেই সূচ দিয়ে সুতো দিয়ে সেলাই করতে, হেমফোড় দিতে লাগবে না। হেমফোড় দিলে পায়ের তোড়া আর পায়ের আংটিতে অনেক সময় সুতোটা উঠে যায়। তা আমি বলবো যে কাঁথা ফোড়, মা ঠাকুমারা যেমন কাঁথা ফোড় দিয়ে সেলাই করতো, সেই কাঁথা ফোড় দিয়ে সেলাই করতে। আমি কিন্তু আমার মাসতুতো বোন আরও কয়েকজনকে কিন্তু এই বুদ্ধি দেওয়াতে তারা হয়তো অনেক অর্ডার পায় না, কিন্তু কিছু হলেও অর্ডার পায়। তাদের নিজেদের হাত খরচার জন্য স্বামীর কাছে, মা দাদাদের কাছে চাইতে হয় না। এতটুকু আমি তোমাদেরকে আজকে বলবো। এইটা আমার জ্ঞানের কথা কিনা জানি না, তবে আমি বলবো যে এই পাড়গুলো যদি তোমরা মার্কেট থেকে, বড়বাজার অথবা যে কোনো মার্কেট থেকে, যার যেখানে নিকটবর্তী মার্কেট হবে সেইখান দিয়ে যদি তুলে তোমরা যদি পাড় বসাও, তাহলে কিন্তু দেখবে যে তোমরা ঘরে বসে অনেক টাকা রোজগার করতে পারছো। ওই ভাওতাবাজি ইউটিউব দেখে অথবা ফেসবুক দেখে বলে এতদিনে এত ইনকাম ওই ইনকাম, এগুলো কিন্তু কোনো হয় না। ওইভাবে যদি ইনকাম থাকতো তাহলে এত বেকার ছেলে মেয়েরা ওই ৫,০০০ ৬,০০০ টাকার জন্য সকাল থেকে রাত্রি পর্যন্ত মলে কোথাও কাজ করতো না। আমি বলবো তোমরা ঘরে বসে এইসব কাজ করো। তোমরা প্রথম প্রথম দুটো তিনটে শাড়ি পেলেও ভাববে ৫০ টাকা ৬০ টাকা তো আসছে, তারপরে আস্তে আস্তে করতে করতে দেখবে অনেক উপকার হবে তোমাদের। আজকে এইখানে, জানি না তোমাদের এই ভিডিওটা কতটা ভালো লাগবে। নমস্কার। আর আমার কথায় যদি কোনো ভুলভ্রান্তি থাকে আমাকে ক্ষমা করো। তবে আমার মনে হচ্ছে দিদিদের এই আমার এই যে দেখালাম পাড় বসানো, ও আমি এখন আর একটা জিনিসও, এই যে আমি কিন্তু এখন দেখো এই যে পাড়টা সেলাই করতে করতেই কিন্তু তোমাদেরকে এই যে আমি দেখাচ্ছিলাম, হ্যাঁ, তা কি মনে হলো যে আমি একটুখানি ভিডিওটা করি, তাই এটা আমি হাতে নিয়ে একটু দেখাচ্ছি। আমার সবভাবেই অভ্যাস আছে, আমি চেয়ারে বসেও পাড় সেলাই করতে পারি, যেহেতু আজকের দিয়ে করছি না। এই পাড় সেলাইটা কিন্তু বহুদিন ধরে করছি, যখন সেলাই জানতাম না তখন দিয়ে আমি পাড় আশেপাশের লোক মামি মাসিদের শাড়ি পাড় নিয়ে নিয়ে এই করতাম। কিন্তু এইসব জিনিস তো একটু সৌন্দর্য ফুটে যেন না ওঠে সেলাইটা, তার জন্য একটুখানি ধরে ধরে করি। এই দেখো আমি কিন্তু এই পাড় সেলাই করতে করতেই তোমাদের সাথে এতটা গল্প করলাম। <laughs> নমস্কার।